কতবার বলেছে কোরআনে কারীমে, কত আঙ্গিকে বলেছে, লেকিন আমরা বুঝি না। অথচ আমার চেয়ে আমার রব আমাকে বেশি দেখে। কি বলছি বলেন? আমার রব কি বেশি দেখে? আমার দেখা সীমিত, আমি আমার পেছনে দেখি না, আমার রব আমার সামনেও দেখেন, পেছনেও দেখেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, বলেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তারপরে কি? ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আমি সব দেখি, আমি সব জানি, আমি সব জানি। এবার রব বলেন, তোকে কি চোখ আমি দেই নেই? তুই ভাবছিস আমি তোকে দেখি না, তোকে কি চোখ আমি দেই নেই? দেখছেন নি? আলাম নাজআল লাহু আইনাইন, তোকে কি দুটো চোখ আমি দেই নেই? ওয়ালিসানান ওয়া শাফাতাইন, একটা ঠোঁট আর দুটো ঠোঁট আর একটা জিহ্বাকে আমি দেই নেই? ওয়াহাদাইনাহুন নাজদাইন, তোকে দুটো রাস্তা আমি দেখিয়েছি, এটা জাহান্নামের রাস্তা, এটা জান্নাতের রাস্তা আমি দেখিয়েছি। ফজর না পড়া কিসের রাস্তা? আসর না পড়া কিসের রাস্তা? সব জাহান্নামের রাস্তা। বসছেন দোকানে, আসলেন না মসজিদে, সাপ যেন আপনি জাহান্নামেই বানালেন, নিজের দোকানটাকে জাহান্নামেই বানালেন। আর ছুটে আসছেন মসজিদে, আপনি আপনার দোকানকে আর জীবনকে ফুলের বাগান বানালেন। এখানে কি আর ওখানে কি, যদি একদিন দেখতেন, একদিন দেখাইতে পারতাম, শব্দ তো বলছি, যদি দেখাইতে পারতাম না একদিন। হ্যাঁ, অচিরেই একদিন দেখবেন, সেদিন দেখবেন, বুঝবেন, শুনবেন, লেকিন মানতে পারবেন না। সেদিন আর কি আসবো, আসরে আসবো তো ইনশাআল্লাহ। নিশ্চিত করেন, নিশ্চিত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করেন, দোতলা তিনতলা চারতলা যারা আছেন নিশ্চিত করেন। কেমনে বললে আচ্ছা পাঁচ ওয়াক্ত মসজিদে আসবে, কিভাবে বললে? হ্যাঁ, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। শেষ। এবার রব বলেন, এতটা সুন্দর করে তোকে বলেছি, তুই কি মুক্তির ঘাটিতে, ঘাটি ঘাটি গকার ঘাট ঘাটি, তুমি কি নাজাতের ঘাটিতে ঢুকবা না? আল্লাহর আযাব থেকে বাঁচার ঘাটিতে কি তুমি ঢুকবা না? বলেন বলেন বলেন, আল্লাহর আযাব থেকে বাঁচার ঘাটির মধ্যে কি তুমি ঢুকে যাবা না? নিরাপদ আস্তানা কি তুমি ঢুকবা না? নিরাপদ ঠিকানা কি তুমি ঢুকবা না, যেটা তোমাকে আযাব থেকে বাঁচাবে? সুবহানাল্লাহ বলেন।
নামাজ, রোজা, হজ, যাকাত সহ দ্বীনের প্রতিটা কাজ জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। জাহান্নাম থেকে বাঁচার কি বলেন? তাহলে আসরে মসজিদে চলে আসলেন দোকান থেকে আসার, এটা হলো নাজাতের ঘাঁটি, আর ওটা হলো জাহান্নামের ঘাঁটি। কি শুধু কি দোকানের কথা না, ঘরের কথাও একই কথা? হ্যাঁ, আসরে আপনাদের সাথে, আসরের সাথে এত এত শত্রুতা কেন? আসরের নামাজে এত কম কেন? জুমায় এত বেশি কেন? আসরে এত কম কেন? অথচ আসরকে বিশেষভাবে ওয়াসসালাতিল উসতা হাফিজু আলাস সালাওয়াতি ওয়াসসালাতিল উসতা, সবগুলো নামাজ হেফাজত করো, বিশেষভাবে আসরের নামাজ। বলেন তাহলে যেটা রব বিশেষভাবে বলেছেন সেটা গুরুত্ব বেশি না? গুরুত্ব বেশি কিনা বলেন? তাহলে আজকের আসর ইনশাআল্লাহ নিশ্চিত করেন, ঘরে না বাড়িতে না মসজিদে? হ্যাঁ, জামাতে বলেন ইনশাআল্লাহ। শুধু আজকে না, প্রতিদিন। দ্বীনের প্রতিটা কাজ হলো জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। ফালাকাতাহামাল আকাবা, কেন তুমি ঢুকছো না? ফালাকতাহামাল আকাবা, কেন তুমি জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটিতে ঢুকে যাচ্ছ না? এই পাহাড়ের ভিতরে, পাহাড়ের চূড়া, পাহাড়ের ভিতরে যে গর্ত থাকে, গুহা থাকে, এটাকে বলে আকাবা। এটাকে কি বলে? আকাবা। আকাবাতে ঢুকে গেলে, পাহাড়ের গুহায় ঢুকে গেলে আর দুশ্মনের ওয়ার থেকে কি নিরাপদ, বেঁচে যায়। তো আল্লাহ তাআলা বলেন তুমি নিজেকে বাঁচার জন্য ঘাটিতে ঢুকে যেতে পারো না। সুবহানাল্লাহ। ফালাকতাহামাল আকাবা বলেন, ফালাকতাহামাল আকাবা ওয়ামা আদরাকা মাল আকাবা। জানো আকাবা কি জানো? এবার বলে আকাবা কি জানো? আকাবা তো অনেক, সব দিনের কাজ হলো আকাবা। এখানে আল্লাহ তাআলা চারটা কথা বলেছেন। আল্লাহ তাআলা আবার তৌফিক দিলে আবার বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের প্রতিটা কথা মানার, বোঝার তৌফিক দান করে। পুরো কোরআনে কারীমের রং দিয়ে আমাকে রঙিন করে দেন। কোরআনে কারীমের আলোয় আমাদেরকে কি করে দেন? আলোকিত করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।